আল্লাহ রাব্বুল আলামিন দুইটা সূরা নাযিল করলেন। কেউ যদি কাউকে ক্ষতি করতে চায়, শয়তান যদি মানুষের ক্ষতি করতে চায়, আর যদি মানুষ তেলাওয়াত করে দুইটা সূরা, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। হে রাসূল, আপনি বলুন, আমি সাহায্য চাই, আমি আশ্রয় চাই সকাল বেলার প্রভুর কাছে, তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা অনেক কিছু সৃষ্টি করছে, অনেক জিনিস আছে মানুষের ক্ষতি করে, আছে না নাই? শীত মানুষের ক্ষতি করে, মশা মানুষের ক্ষতি করে, মাছি মানুষের ক্ষতি করে, বিষাক্ত সাপ মানুষের ক্ষতি করে, হিংসাত্মক মানুষ মানুষের ক্ষতি করে। আল্লাহ পাক শিখাই দিয়েছেন, বলো মিন শাররি মা খালাক, আল্লাহ তুমি যা কিছু সৃষ্টি করেছো তার ক্ষতি থেকে আমাকে বাঁচাইয়া দাও। বলেন আমিন। রাসূলুল্লাহ প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় কোনদিন জীবনে মিস করে না এই সূরা নাজিল হওয়ার পরে পড়া, তেলাওয়াত করা। সুবহানাল্লাহ বলেন। ওয়া শাররি গাসিকিন ইযা ওয়াকাব, আর আমাকে তুমি রাতের অন্ধকার থেকে বাঁচাও। অন্ধকারে যখন ছেয়ে যায় তখন খারাপ মানুষ চোর চুরি করতে বের হয়, হয় কি হয় না বলেন? না দিন দুপুরে করে শ্রীগাল মুরগি ধরার জন্য বের হয়, বদজিন বের হয়। সেজন্য দেখবেন রাতের অন্ধকারে সাহসী মানুষ যখন ঘরে ঘর থেকে বের হয়, গাছ থেকে একটা পাতা পড়লো, লাফ দিয়ে ওঠে, ওঠে কিনা বলেন? ভয় লাগে না? অমিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, আর গিরায় ফুৎকারকারিনী যত জাদুকর রয়েছে, তারা মন্ত্র করে করে মানুষকে বান মারে, এমন মানুষ থেকে আল্লাহ তুমি আমাকে হেফাজত করো। অমিন শাররি হাসিদিন ইযা হাসাদ, আর হিংসুকের হিংসা থেকে আমাকে বাঁচাও যখন হিংসুক হিংসা করে। জোরে কান্না নাউজুবিল্লাহ। হিংসা মানুষের ভিতর আছে না নাই? মুরব্বী দোয়া করেন, আজকে আমার পরীক্ষা। কয় বাবা পরীক্ষা দিয়ে লাভ নাই, তুমি পাশ করবা না।
পাশ করার পরে এসে বলল, দাদা ভাই পাশ তো করছি, তিন মাস পরে আজকে রেজাল্ট দিছে, পাশ করছো ঠিকই কিন্তু চাকরি পাইবা না। আলহামদুলিল্লাহ পরে চাকরিও পাইছে। এরপরে চাকরি পেয়ে দাদা ভাই দোয়া করে চাকরি পাইছি, সরকারি চাকরি হয়েছে আলহামদুলিল্লাহ। চাকরি করে লাভ নাই, বেতন পাইবা না। এরপর বেতন পাইয়া মিষ্টি কিনা দাদা ভাইয়ের কাছে নিয়ে গেছে। লোকটা ছিল চরম হিংসুটে। বলছে দাদা ভাই বেতনও পাইছি, পাইলে লাভ নাই, বরকত হইবে না। জোরে কান্না নাউজুবিল্লাহ। এইরকমের কিন্তু কিছু হিংসুক মানুষ, একজন আর ভালো আরেকজন সহ্য করতে পারে না, এরকম মানুষ দুই একজন আমাদের সমাজে আছে না নাই বলে? এই হিংসুটে মানুষ থেকে বাঁচার জন্য আল্লাহ দোয়া শিখাই দিয়েছে, সুবহানাল্লাহ। এগুলো পড়তে হবে। আল্লাহ তো আমাদের পড়ার তৌফিক দান করেন, আমিন। তাহলে আমরা জান্নাতের জান্নাতুল ফেরদাউসে যেতে চাই, রাজি আছি?
ইনশাআল্লাহ।
বলে রাজি আছি কিনা?
ইনশাআল্লাহ।
এক নাম্বার নৈতিকতা সম্পন্ন মোমেন। বলেন নৈতিকতা সম্পন্ন মোমেন। আচ্ছা বলেন তো, আবু জাহেলের ঈমান ছিল?
না।
ছিল না। অবশ্যই ঈমান ছিল। সে আল্লাহকে বিশ্বাস করত, আল্লাহর কাছে মোনাজাত দিয়ে কান্নাকাটি করত, এত কান্নাকাটি করতেন আবু জাহাল সিরিয়াস কান্না, কিন্তু সে আল্লাহকে বিশ্বাস করত, আল্লাহকে পাওয়ার জন্য উলঙ্গ হয়ে মূর্তি পূজা করতো। জোরে কান্না নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই আবু জাহাল কেমন বিশ্বাসী ছিল একটু দেখেন। তার বিশ্বাস ছিল কিন্তু চরিত্র ছিল না। জোরে কান্না নাউজুবিল্লাহ। বলেন বিশ্বাস ছিল, চরিত্র ছিল না। সে একদিন একটা বাজারে ঢুকছে, ঢুকে দেখে পশুর হাটে একটা সুন্দর উট আসছে, এত সুন্দর উট দেখে পছন্দ হয়ে গেছে। পছন্দ হওয়ার পরে মালিককে বলল, এই উটটা, বলছে এটা আমার। মালিকও চিনছে যে এই লোকটা হচ্ছে আরবের শ্রেষ্ঠ নেতা আবুল হাকাম। বলছে, স্যার আপনার কি উটটা পছন্দ হয়েছে? হ্যাঁ, উটটা তো খুবই পছন্দ হয়েছে, কিন্তু আমার কাছে তো পয়সা নাই। বলছে কোনো সমস্যা নাই, আপনি বাকিতে নিয়ে যান, দুই দিন পরেই আপনি দিয়ে। দুই দিন পরে এই লোকটা এরাস গোত্রের লোক ছিল, হাদিস শরীফ এসেছে। দুই দিন পরে যখন আবু জাহেলের বাড়িতে গেল, দরজা নক করলো, কে? আমি উট বিক্রেতা। দরজা খুলে বলছে, তোমার কাছ থেকে তো আমি কখনো উট কিনি নাই, তোমাকে তো আমি দেখিই নেই কখনো, চিনিও না, তুমি কোন সাহসে বলো আমি তোমার থেকে উট কিনেছি?
তুমি চেনো আমি কে? আমি মক্কার নেতা, তুমি আমার নামে অপবাদ দিয়ে আমার সম্মান হানি করতে চাও, বের হও এখান থেকে। লোকটাকে ধমক দিয়ে বের করে দিয়েছে। নাউজুবিল্লাহ তো বললেন না, আপনারা খুব খুশি হয়েছেন নাকি? কথা কয় না, জোরে বলেন না নাউজুবিল্লাহ। এলাকার মানুষ কেমন মনে করতেছেন আমি জানি না, তবে লোকটার চোখ থেকে পানি দরদর করে পড়া শুরু হয়ে গেছে। একমাত্র উট এটা বিক্রি করে দিলাম পয়সার অভাবে, আর এই উট বিক্রির পয়সা যদি আমি না নিতে পারি আমার সংসার কিভাবে চলবে, আমার ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেল। উনি এই উটের টাকা ছাড়া বাড়িতে যে যাবে ওনার পা কাঁপতেছে, স্ত্রীর কাছে কি জবাব দিবে, সন্তানের কাছে কি জবাব দিবে। উনি কাঁদতেছে আর বলতেছে, যার সম্মানের দিকে তাকাইয়া আমি বাকিতে উট দিয়ে দিলাম, আর সেই সম্মানিত লোকটা আমাকে অপমান করে বের করে দিল। এমন সময় দেখে আবু জাহেলের বাড়ি আর মক্কা কাবা শরীফ একেবারে কাছাকাছি, সাফা পাহাড়ের পরেই আবু জাহেলের বাড়ি। আল্লাহ যেন দেখার সবাইকে তৌফিক দান করেন। বলেন ইয়া আল্লাহ, কাবায় না নিয়ে কবরে নিও না। বলেন আল্লাহুম্মা আমিন। এই সামনে রমজানে প্রত্যেকটি ইফতারিতে আর সাহারিতে প্রতিটা মুহূর্তে দোয়া করবেন, আল্লাহ কাবায় না নিয়া কবরে নিও না। বলেন আমিন। দেখবেন রমজানের পরে উমরায় চলে যেতে পারবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। অনেকগুলো যুবক চটলা হয়ে গল্প করতেছে। যুবকদের কাছে গিয়ে বলল সওদাগর যে, ভাই আমি তো একটা বাকিতে উট বিক্রি করছিলাম আবুল হাকামের কাছে, এখন তো সে আমার উটের টাকা দিচ্ছে না, অস্বীকার করতেছে, আপনারা কি পারবেন আমার এই উটের টাকাটা আদায় করে দিতে? তারা বিস্তারিত শুনে বলছে আমরা পারবো না। আল্লাহ রাসূল আবার কাবা থেকে একটু পূর্ব দিকে বসে আছে, বসে বসে আল্লাহ কোরআন তেলাওয়াত করতেছে। সুবহানাল্লাহ বলে। যুবকরা বলল, ওই যে একটা লোক দেখছেন বসে আছে, ওনার কাছে যান, উনি আদায় করে দিতে পারবে। উদ্দেশ্য ছিল একটা গ্যাঞ্জাম লাগানো। উদ্দেশ্য কি? যে আমরা আমাদের নেতার কাছে গিয়ে উল্টা ধমক খাইতে হবে। আর একটা কথা মনে রাখবেন, নেতা যেমন কর্মী, কথা কয় না, বলেন নেতা যেমন, জোরে বলেন নেতা যেমন কর্মীও তেমন, ইমাম যেমন মুসল্লি হয় তেমন। কথা ঠিক কিনা বলেন? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, লোকটা গিয়ে আল্লাহ রাসূলের কাছে দাঁড়ালো, চোখ থেকে পানি পড়তেছে। নবীজি লোকটাকে দেখে দাঁড়িয়ে গেলেন। বিপদগ্রস্ত মানুষ, কি সমস্যা বলো? বলছে, আপনি কি আমার উপকার করতে পারবেন? বলো কি উপকার? বলছে, আবুল হাকামকে বাকিতে উট দিয়েছিলাম, সে আমার টাকা দিচ্ছে না, আদায় করে দিতে পারবেন নাকি? আল্লাহ নবীজি বললেন, ইনশাআল্লাহ আমি আদায় করে দিব। বলুন সুবহানাল্লাহ। কারণ মানুষের সমস্যা সমাধানের জন্য আল্লাহ আমাকে পৃথিবীতে পাঠাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর মতন মানুষের সমস্যা সমাধানের জন্য আজ থেকে এগিয়ে যাব। কে কে রাজি আছেন আল্লাহ হাত তুলে দেখান। নারায়ে তাকবীর। অধিকার বঞ্চিত মানুষের অধিকার প্রতিষ্ঠিত করব। কে কে রাজি আছেন দুই হাত উঁচু করেন আর বলুন, ইয়া আল্লাহ, মাজলুমের পাশে দাঁড়ানোর তৌফিক দাও। আল্লাহুম্মা আমিন। এই লোকটা মাজলুম, এই লোকটা কি? জোরে বলেন, লোকটা কি? রাসূলুল্লাহ তাকে সম্মান দিলেন, তার সামনে দাঁড়িয়ে গেলেন আর বললেন, বলো ভাই তোমার কি সমস্যা? সমস্যা শুনলেন, চলো আবুল হাকামের বাড়িতে যাই। সোজা বাড়িতে চলে গেলেন, দরজা নক করলেন। কে? বলছে আমি মুহাম্মদ। দরজা খোলো, কথা আছে। দরজা খুললো, তাকাই দেখে উট বিক্রেতা একটা ভয়ঙ্কর উট নিয়ে দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ বলেন। আর পাশে দাঁড়িয়ে আছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভয়ঙ্কর উটটা কেমন ভয়ঙ্কর, এত বড় মোটা ঘাড়, আর দাঁতগুলো সরু বাঘের মতন, আর চোখগুলো এভাবে বিকট হয়ে আছে, মনে হয় এক মিনিট যদি টাকা দিতে দেরি হয় আবু জাহেলকে সাবার করে ফেলবে। রাসূলুল্লাহ বলছেন, এর কাছ থেকে উট কিনেছেন? হ্যাঁ কিনেছি। টাকা দিবেন? দিচ্ছি, একটু সময় দাও। সুবহানাল্লাহ বললেন না? আর জোরে বলেন সুবহানাল্লাহ। তাড়াতাড়ি ঘর থেকে টাকা এনে উটের মালিকের হাতে বুঝাই দেওয়া হলো। মালিকের খুশি কাকে বলে? হারানো জিনিস পাইলে কি বলেন, বেতন পাইলে একটা খুশি লাগে না? কথা বলে না। আর যদি বলে তোমাদের বেতন দিব না, এরপরে যদি একটা খুশি তো আরো বেড়ে যায়, ঠিক না বলে? তো লোকটা খুশি মনে বিদায় নিয়ে চলে যাচ্ছে। যুবকরা বলতেছে, এই সওদাগর দাঁড়াও, টাকা পেয়েছো? খুশিয়াল কণ্ঠে বললেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দেখিয়ে দেওয়া লোকটা খুবই ভালো মানুষ। সুবহানাল্লাহ বলবেন না? সে আমার পাওনা টাকা আদায় করে দিয়েছে। লোকেরা, যুবকরা চিন্তা করে, ঘটনা কি, আমাদের নেতা কি মুসলমান হয়ে গেল নাকি, মুহাম্মাদের ভক্ত হয়ে গেল নাকি? মানে অনেক প্রশ্ন। বিষয়টা জানা গেল একটু পরে। এমন সময় আবু জাহাল কাঁপতে কাঁপতে যুবকদের কাছে আসছে। আসার সাথে সাথে বলছে, আবুল হাকাম, কিছুই তো বুঝলাম না, তো কিছু বুঝলা না মানে? তোমরা মনে করো আমি মুহাম্মাদের কথায় টাকা দিচ্ছি, কখনো না। মুহাম্মদ আমাকে বলবে আর আমি অবোধ বোকা বালকের মতো তার কথা সব শুনবো। বিশ্বাস করবেন, যার অন্তঃকরণে এক বিন্দু পরিমাণ অহংকার থাকে সে একজন আরেকজনের কথা শুনতে পারে না। জোরে কান নাউজুবিল্লাহ। দেখবেন কয় বসেন, কেন বসবো? চুপ করেন, তুমি চুপ করো। বলে কি বলে না? কথা বলে না। অহংকারী মানুষ কারোর কথা শোনে না। অহংকারী সন্তান মায়ের কথা শোনে না। অহংকারী মেয়েরা মায়ের কথা শোনে না। অহংকারী স্ত্রী স্বামীর কথা শোনে না। কথা ঠিক কিনা বলে? অহংকার চেহারায় লেখা থাকে না, কথায় কাজে আচরণে দেখলেই বোঝা যায় ওনার ভিতরে অহংকার কি পরিমাণ গিজ গিজ করে। কথা ঠিক কিনা বলে? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, যুবকরা জানতে চায় কি সমস্যা বলেন। কি যে বলবো, নিজের চোখে দেখছি, অস্বীকার করা যাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। বলেন নিজের চোখে দেখেছি, অস্বীকার করা যাবে না। আমি দেখলাম এই লোকটার পাশে দাঁড়িয়ে আছে এমন একটা ভয়ঙ্কর উট, জামার দিকে তাকিয়ে আছে, হা করে আছে, আমাকে খেয়ে ফেলবে। আমি উটের ভয়ে টাকা দিয়ে দিয়েছি। এটা দেখার পরেও আবু জাহেলের চোখে রাসূলুল্লাহ নবুয়ত দেখতে পায় না। জোরে কান নাউজুবিল্লাহ। এই লোকটা উট বিক্রি করলো, এর সাথে এরকম করলো কেন? হাদিস শরীফ আছে, তার দুইটা সমস্যা ছিল। একটা ছিল গায়ে ছিল ছিঁড়া জামা, পরনে ছিল পুরান লুঙ্গি। লোকটার দোষ কি বলেন? জোরে বলেন। ছিঁড়া জামা, পুরান লুঙ্গি, এই দুইটা দৃশ্য দেখে আবু জাহেল বুঝতে পেরেছে লোকটা গরিব, অসহায়, তার উট কিনে টাকা না দিলে সে জোর করে আমার থেকে আদায় করতে পারবে না। এই রকমের নৈতিক অধপতনের কারণে আবু জাহেলের বিশ্বাস আবু জাহেলকে আল্লাহর জান্নাতে নিতে পারবে না। এজন্য বিশ্বাসের সাথে যদি নৈতিকতা না থাকে, জবাবদিহি চেতনা না থাকে, আল্লাহর কাছে কি জবাব দিব এই চিন্তাটুকু যদি না থাকে, শুধু বিশ্বাস দ্বারা আল্লাহর জান্নাতে যাওয়া যাবে।